কিভাবে সংঘাতের পরিবর্তে সমাধানকে অগ্রাধিকার দেয়া যায়, কিভাবে মানুষের আস্থা অর্জন ও নিরাপদ পরিবেশ তৈরি করা যায়। নির্বাচন কেবল ভোট গ্রহণের প্রক্রিয়া নয়, এটা জনগণের বিশ্বাসের প্রতিফলন। প্রিয় সহকর্মীবৃন্দ, নির্বাচনের নিরাপত্তা দেওয়া এবং এটা সুষ্ঠুভাবে অনুষ্ঠানের সহযোগিতা করা, সহায়তা করা আমাদের জন্য একটি ঐতিহাসিক পরীক্ষা। আমরা যদি আমাদের সততা, দক্ষতা ও নিরপেক্ষতার মাধ্যমে এই দায়িত্ব পালন করি, তবে আমরা বাংলাদেশ পুলিশের ভাবমূর্তিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হব। আন্তর্জাতিক অঙ্গনেও প্রমাণের সুযোগ এসেছে যে বাংলাদেশ পুলিশ একটি আধুনিক, গণতন্ত্র বান্ধব এবং কার্যকর বাহিনী। আমি প্রত্যেককে আহ্বান জানাই, প্রশিক্ষণে শেখা প্রতিটি কৌশল ও লব্ধ জ্ঞান মাঠে কাজে লাগাতে হবে। সর্বোচ্চ ধৈর্য, বিচক্ষণতা ও আত্মসংযম প্রদর্শন করতে হবে এবং অবশ্যই সর্বোচ্চ ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা চাই নির্বাচন হোক বাংলাদেশের ইতিহাসে সবচাইতে শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক এবং মাননীয় প্রধান উপদেষ্টা যে বলে থাকেন উৎসব মুখর নির্বাচন। এই লক্ষ্যে আমি বিশ্বাস করি আমরা সকলে দক্ষতা, নিরপেক্ষতা দিয়ে জাতির আস্থা অর্জন করব। আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এই প্রশিক্ষণ কর্মসূচির আয়োজনের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন তাদের অক্লান্ত শ্রম, সুনিপুণ পরিকল্পনা এবং অদম্য নিষ্ঠার ফলে আমরা আজকে এই যাত্রা শুরু করলাম। মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং সম্মানিত সিনিয়র সচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখানে এসে আমাদেরকে কৃতার্থ করেছেন। আমি সেজন্য তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের সকলের সাফল্য কামনা করি। মহান আল্লাহ আমাদের সহায় হন।
ধন্যবাদ স্যার। আমরা আবারও দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, থাকবে পুলিশ জনপদে, ভোট দিবে নিরাপদে। সম্মানিত সুধীমণ্ডলী, আমি অনুষ্ঠানের প্রধান অতিথি এবং সভাপতি সদয় অনুমোদন ক্রমে আজকের এই পর্বে স্যার সমাপ্তি ঘোষণা করছি স্যার, এবং আপনাদের সকল।